না, তোমার মতো মিথ্যেবাদীকে আমি জীবনেও ভালোবাসতে পারি না। I love Marco.
মিথ্যে কথা, মিথ্যে কথা। ওরকম একটা বোধাই কার্তিককে কেউ ভালোবাসতেই পারে না।
Hey Simi, what is Bodai Kartik?
দেখো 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 দেখো, বোধাই কার্তিক নিজেই জানে না বোধাই কার্তিকের মানে কি। খোচরানি, আমি জানি তুমি আমাকেই ভালোবাসো খোচরানি। এই মার্কো ফার্কোকে ছাড়ো, চলো আমার।
Stop it, Naughty! অনেক হয়েছে, বাস আর না।
It doesn't look nice খোচরানি, চলো আমার সাথে প্লিজ খোচরানি, চল।
Naughty, just get lost.
খোচরানি! ঠিক আছে, বেশ, তাহলে তুমি ওই ভোদাই কার্তিকটাকেই বিয়ে করো, আর আমি তোমাদের বিয়ে দেখবো, দেখি।
নটি, তুমি এক্ষুনি এখান থেকে যাও, নাহলে আমি কিন্তু পলকে ডেকে।
আদার পলকে, পলকে এ বারবার পলের হুমকি দিতে হবে না। পলের সাথে আমি কথা বলেই এসেছি, আমার হাতে এখনো সময় আছে, আর আমি তোমাদের এই বিয়েটা দেখেই এখান থেকে যাব। হ্যাঁ, তোমার জেদ আছে, আমার জেদ নেই। হ্যাঁ হ্যাঁ পুরুত, দাও বিয়েটা দাও, আর আমি এখানে বসে বসে দেখি। করো। আমার খোঁচানিকে নিয়ে।
আমার খোসরানি মানে?